শুরু করছি গপ্পোবাসর। আজকের গল্প হিমেল পরশ এবং জয় গোস্বামী। কলমে সাথী দাস, কণ্ঠে আমি মণিকা। শোনাব গল্পের তৃতীয় পর্ব। মঞ্জুর বাবার হাতটা টেনে ধরে মঞ্জুর মা বলল, হ্যাঁ গো, এ কোথায় নিয়ে এলে? কোন বিয়ে বাড়ি? আমাদের বাড়ির লোক তো একটাও দেখি না, একটাও চেনা মুখ নেই। বাবা বললেন, তাই তো, আমিও লক্ষ্য করেছি, এত বিয়ের আর কন্যাযাত্রীর গাড়ি রাস্তায়, কোন টাটা সুমো ফলো করে কোন বিয়ে বাড়ি এসে উঠলাম কে জানে। মা বললেন, দাঁড়াও, বর বউ দেখে আসি, আমাদের মেয়ে কিনা দেখলেই তো বোঝা যাবে। তারপর চুপচাপ মুখ লুকিয়ে বেরিয়ে পড়ব। ফোনেও নেটওয়ার্ক নেই যে কাউকে একটা ফোন করব। আমি যাব মাসি, বউটা আমার দিদি কিনা দেখে আসবো। যাবি? যা তবে। এদিকে মঞ্জুটা যে জলপাইকে নিয়ে কোথায় গেল কে জানে। এদিকে আবার ওই বাবু নামের ছেলেটি খুঁজতে খুঁজতে হঠাৎ, মা, ইরামাসিকে দেখেছ? না রে বাবু, আর বলিস না, লাস্ট মোমেন্টে ডিম্পি জানায় ও আসতে পারবে না, কী সব কাজ আছে ওর। তোর মাসি আর মেশো একাই এসেছে, আজ খুব টায়ার্ড, কাল দেখা করতে আসবে বলে বলল। এই তো একটু আগে ফোন করেছিল। মানে? তাহলে? বাবু তো অবাক। কি কি বিড়বিড় করছিস বাবু? না না, কিছু না, আমি আসছি।
পকোড়া খেতে ব্যস্ত থাকা মেয়েটার দিকে এক দৃষ্টে চেয়ে বাবু বলল, এই তুমি কে? আমার বৌদির বাড়ির কেউ? কন্যাযাত্রী? তোমাকে তো বিয়ের দিন দেখিনি। হুম, বিয়ের দিন দেখিনি। দিদির বিয়ে কিনা আমি হাতে ধরে দিলাম, সিঁদুরদানের সময় লজ্জাবস্ত্র ধরেছিলাম, আর আমাকেই নাকি উনি দেখেননি। মঞ্জু বাঁকাভাবে বলল, দিদি? আমার বৌদি তোমার দিদি হয়? তুমি বৌদির বোন? কীরকম বোন? আমার দাদার শালি? Wow wow. পকোড়ার প্লেটটা মঞ্জুরির হাত থেকে টেনে সরিয়ে নিয়ে বাবু বলল, এই তুমি আগে আমার কথার উত্তর দাও, তা তারপরে খাবে। আমার মুখের সামনে থেকে খাবার সরিয়ে নেওয়া? এক খুশিতে নাকটা ফাটিয়ে দেব, বদন বিগড়ে দেব। হাঁদা দাদা কোথাকার। হ্যাঁ, আমি হাঁদা? এই মঞ্জু! মা হঠাৎ ডেকে উঠল, শিগগির আয় এদিকে। কি হলো মা, চেঁচাচ্ছ কেন? আসছি তো। আপনি দাঁড়ান, আপনার আজ খবর আছে, আসছি আমি। খপ করে খাবলে এক মুঠো পকোড়া তুলে নিয়ে মঞ্জু মায়ের কাছে ছুটল। বাবু দেখল দূরে বাবুর বাবা মা দাঁড়িয়ে রয়েছে, সঙ্গে আরও দুজন ভদ্রলোক ভদ্রমহিলা আর একটি উদ্ভিন্ন যৌবনা মেয়ে। এই মেয়েটি ওখানে পৌঁছে ওদের কথাবার্তা শুনে হতভম্ব হয়ে গেছে। একবার চোখ তুলে তাকালো বাবুর দিকে, তারপরেই দৃষ্টি নামিয়ে মুখ ফিরিয়ে নিল। বাবু দেখল মেয়েটার মুঠো থেকে কয়েকটা পকোড়া ডাস্টবিনে নিজের জায়গা করে নিল, আর ফিরে চাইল না সে।
আজকের পর্ব এটুকুই, বাকিটা শুনব আগামী পর্বে। নমস্কার।